আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফলো করছে সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম নোয়াখালী এবং ফেনী থেকে। তো আজকের এই ভিডিওতে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আমি আপনাদের সামনে শেয়ার করব। যারা নতুন এবং পুরাতন খামারি আছেন, আশা করছি প্রত্যেকের মোটামুটি উপকারে আসবে। তো ভিডিওটি শুরু করার একটি রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলের নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, আমার এখানে দেখতেছেন অসংখ্য মিশরীয় ফার্মি মুরগি। আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, মিশরীয় ফার্মি মুরগির বৈশিষ্ট্যগুলো আগে একটু দেখেন। দেখতেছেন মিশরীয় ফার্মি মুরগি ঠিক এমন এমন থাকবে। এখন কিন্তু প্রতারণার দিন শেষ। আপনারা আরেকটু ভালো করে লক্ষ্য করেন, যেখান থেকে মিশরীয় ফার্মি মুরগি বাচ্চা ক্রয় করবেন বা যার থেকে নেবেন, এই যে দেখেন ঠিক পিঠের উপরে এরকম সাদা সাদা দুইটা র্যাক থাকবে। আপনি দেখেন আমার এখানে প্রত্যেকটা বাচ্চা, যে বাচ্চাটা আপনি ধরবেন প্রত্যেকটা বাচ্চার একই সেম কোয়ালিটি, একই পরিস্থিতি। তো এভাবে আপনারা অরিজিনাল মিশরীয় ফার্মি মুরগি আপনারা যাচাই বাছাই করতে পারেন। প্রত্যেকটা বাচ্চার উপরে দেখেন সাদা সাদা দাগ আছে, খড়খড় খড়খড় এ প্রত্যেকটা বাচ্চায়। তো আপনারা যেখান থেকে বাচ্চা ক্রয় করেন সেখান থেকে এই মিশরীয় অরিজিনাল বাচ্চাগুলো দেখে তারপরে ক্রয় করার চেষ্টা করবেন। অনেকে আমার কাছে ফোন করে ভিডিও দেন, ছবি দেন যে ভাই এগুলো কি মিশরীয় ফার্ম হয় কিনা, তখন আমার আসলে সবগুলো দেখার সুযোগ হয় না। তো যাই হোক, আজকে সেসব বিষয় নিয়ে আলোচনা করবো না। আজকে যেটি আলোচনা করবো সেটি হলো, অনেকে বাচ্চা ব্রুডিং করেন, তো আমাকে বলেন যে ভাই ব্রুডিংকালীন সময় আপনি কোন ওষুধটা ব্যবহার করেন বা আমরা কোন ওষুধটা ব্যবহার করব সেটা যদি আপনি আমাদেরকে একটু জানাতেন তাহলে উপকৃত হতাম। তো আমি যেটা ব্যবহার করে ভালো ফলাফল পাই সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরি। যে আমি সবসময় এটা ব্যবহার করি, আপনারা এটা ব্যবহার করবেন, বিষয়টা কিন্তু তা না। আমার থেকে যেটা ভালো মনে হয়, আমি একটা বেস করে দেখলাম এই ওষুধটা আমার থেকে ভালো মনে হলো, তখন আমি এই ওষুধটা ব্যবহার করি, নচেত আমি এগুলো এড়িয়ে চলি। আর যেটা আমার কাছে ভালো মনে হয় সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এতে আমার কোনো দুই পয়সার লাভ নয় বা আমি কোনো কোম্পানির স্পন্সরও নিচ্ছি না বা কোনো কোম্পানি থেকে আমি টাকা পয়সাও নিচ্ছি না। তো আমার হাতে যে ওষুধটা দেখতেছি এটার সাথে সকলে পরিচিত আছেন, কোসোমিক্স প্লাস। এই যে ওষুধটা, এটা কোসোমিক্স প্লাস, এটা কিন্তু মার্কেটে মোটামুটি বন্ধ, এটা কিন্তু সচরাচর মার্কেটে পাওয়া যায় না। এই কোসোমিক্স প্লাসটা আপনারা যেখান থেকে ক্রয় করবেন একটু দেখে নেবেন যে কোসোমিক্স প্লাস বা আপনাকে কোসোমিক্স প্লাস বলে অন্য ওষুধ ধরাই দিতে পারে, কারণ অরিজিনাল কোসোমিক্স প্লাসটা কিন্তু, এই যে কোসোমিক্স প্লাসটা কিন্তু আপনারা মার্কেটে এখন সচরাচর পাওয়া যায় না, কারণ এই কোম্পানিটা অন্য কোম্পানির কাছে মনে হয় বিক্রি হয়ে গেছে, এরকম একটা শুনছিলাম। তারপরে আপনারা চেষ্টা করবেন যে যেখান থেকে হোক এই ওষুধটা সংগ্রহ করার। এগুলো আপনারা পানির সাথে যদি ব্যবহার করেন, বোর্ডিংকালীন সময়ে মুরগি সাধারণত মুরগির সাধারণত বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, হালকা চুনা পায়খানা, হালকা জিম ধরা, বা মোট কথা হচ্ছে যে ব্রুডিংকালীন সময় মুরগি মারা যাবে না। ছোটো বাচ্চাকে ব্রুডিং করার সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো এই ওষুধটা ব্যবহার করবেন, দেখবেন অনেকটা ভালো ফলাফল পাবেন আপনারা। তো যাই হোক, এটা ব্যবহারের নিয়ম রীতি হলো যে ছোটো বাচ্চার জন্য আপনারা 1.5 গ্রাম 1 লিটার পানিতে এটি ব্যবহার করতে পারেন। অনেকে 1 গ্রামও ব্যবহার করেন, আমি একটু 1.5 গ্রাম ব্যবহার করি, যাতে আমি সর্বোচ্চ এটা 3 দিন ব্যবহার করি। আপনার চাইলে কিন্তু এটা 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারেন, এতে বেশি ব্যবহার করে বাড়তি অপচয় করার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, এছাড়া নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।